গতকাল আনুমানিক 4:30 সময় স্পেসিফিক একটা খবর পেয়ে SOG অ্যালং উইথ বহরমপুর থানা আমাদের বহরমপুর সুভাষ নগর মোড়ে আহিলা হসপিটাল যেখানে আছে সেখানে একটা তল্লাশি অভিযান চালিয়ে তিনজনকে আটক করে, যাদের নাম হচ্ছে রফিকুল মন্ডল, বাড়ি হচ্ছে ইসলামপুর, সাকিরুল শেখ, বাড়ি হচ্ছে সাগরপাড়া, আর কওসর আলী, বাড়ি হচ্ছে সাগরপাড়া। এদেরকে আটক করা হয় আর এদের তল্লাশি করা হয়। আর এদের হেফাজত থেকে আমরা টোটাল দুটো 7 mm আর্মস, 4টে এমটি ম্যাগাজিন, 300 রাউন্ড লাইভ 7.65 অ্যামিউনিশন আর 10,000 ফেক কারেন্সি আমরা উদ্ধার করি। এই ঘটনার ভিত্তিতে একটা বহরমপুরের স্পেসিফিক কেস আজকে শুরু করা হয়েছে আর 10 দিন পিসির জন্য আমরা আজকে এদেরকে পাঠাচ্ছি, কোর্টে পাঠাচ্ছি।
এগুলোর আনুমানিক মূল্য কত?
হ্যাঁ,
আনুমানিক বাজার মূল্য?
প্রাইস যেটা আমরা জানতে পেরেছি, এরা বেসিক্যালি ঝাড়খণ্ড থেকে নিয়ে আসছে। তো ঝাড়খণ্ডে এরা কিনে অ্যারাউন্ড আর্মসের প্রাইস আছে অ্যারাউন্ড 35 to 38,000 টাকা, আর এখানে এরা বিক্রি করে অ্যারাউন্ড 50,000 টাকা। আর যে গুলি আছে, গুলির প্রাইস আছে অ্যারাউন্ড 550 টাকা পার ওয়ান লাইভ রাউন্ড।
কোথায় নিয়ে যাচ্ছিল?
এরা ডোমকল এরিয়াতে নিয়ে যাচ্ছিল।
সামনে কি ভোট আসছে সেই জন্য কি?
ওটা আমরা এখনো বলতে পারবো না, যখন এদের ইন্টারোগেশন হবে তখনই আমরা বেসিক্যালি বলতে পারবো।
কাকে হ্যান্ড ওভার করতে যাচ্ছিল কোনো ইনফরমেশন আছে?
যেহেতু আমরা এ করেছি, প্রিলিমিনারি এখন ইনকোয়ারি হয়েছে, যখন পিসিতে নিয়ে আসবো তখন আমরা কোথায় যাচ্ছিল, কাকে দেওয়ার কথা ছিল আমরা জানতে পারবো।
এদের প্রিভিয়াস রিপোর্ট কিছু আছে?
একজনের বিরুদ্ধে অলরেডি বহরমপুরে একটা কেস হয়ে রয়েছে, আর্মস অ্যান্ড এক্সপ্লোসিভস অ্যাক্টের 23 বছরে একটা কেস হয়েছে। রফিকুল মন্ডল যে আছে এনার বিরুদ্ধে অলরেডি একটা কেস বহরমপুর থানাতে রেজিস্টার হয়েছে।
বলছি, এত বন্দুক উদ্ধার হচ্ছে, পাশাপাশি অ্যারেস্ট হচ্ছে, তারপরেও কি বন্ধ করা রোখা যাচ্ছে না? কি কোনো সমস্যা?
দেখো, বন্দুক তৈরি তো আমাদের এখানে হচ্ছে না। আর আপনি দেখেন ফ্রম লাস্ট 6 মান্থস প্রচুর আমরা রিকভারি করেছি। যেহেতু বেশি রিকভারি আমরা করছি তো বেশি আমরা ইন্টারোগেশন করে বেশি লোককে আমরা আইডেন্টিফাই করতে পারছি যারা এই কাজ সাথে যুক্ত আছে। তো সেই জন্য আপনি এটা ইন্টারপ্রেট করুন না কি বেশি মানে ব্যবসা ইনক্রিজ হয়ে গেছে। যেহেতু আমরা বেশি রিকভারি করছি সেই জন্য এত বেশি মানে এখন এ হচ্ছে, মানে আপনি ভাবতে পারছেন কি বেশি এ হচ্ছে, মানে হয়তো ব্যবসা বেড়েছে, কিন্তু এরকম কিছু নেই।
ঝাড়খণ্ড থেকে বাসে করে আসছিল না পার্সোনাল গাড়িতে?
এতদিন দেখা যেত।
এদের মধ্যে দুজন আছে যারা বাইকে করে আসছিল আর একজন বাসে করে আসছিল। এদের কথা হয়েছিল কি আমরা এখানে এসে এখানে মিট করে এখান থেকে বহরমপুর মানে ডোমকল এরিয়াতে আমরা বিক্রি করতে যাব।
এতদিন দেখা যেত বিহারের মুঙ্গের থেকে ম্যাক্সিমাম আর্মস ঢুকতো, এটা হঠাৎ করে ঝাড়খণ্ড থেকে আসে, মানে ঝাড়খণ্ডে কি নতুন ম্যানুফ্যাকচারিং
যেহেতু এরিয়া কাছাকাছি আছে সেই জন্য।
ঝাড়খণ্ডে তৈরি হচ্ছে এমন কি কিছু পাওয়া যাচ্ছে?
এটা এখনো অবধি আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই, বাট সাহেবগঞ্জ মুঙ্গের থেকে কাছাকাছি আছে।
কি দামে বিক্রি করতো সেটা কি জানতে পেরেছেন?
অলরেডি বলে দিয়েছি, 35,000 থেকে 38,000 টাকা এরা ওখানে কিনে আর এখানে এসে 45 থেকে 50,000 টাকা বিক্রি করে।
ঠিক।
যত জেলায় অস্ত্র উদ্ধার হচ্ছে বেশিরভাগ দেখা যাচ্ছে ভিন রাজ্য থেকে আসছে, জেলার সীমান্তে কি আরো নজরদারি কোথাও নরম হচ্ছে?
এটা যেহেতু আমাদের তো সিনা লাগছে না, তো আমরা তো আমাদের কোনো ইন্টারস্টেট বর্ডার নেই, তো যাদের ইন্টারস্টেট বর্ডার আছে তারাই বেশি মানে ভালো করে বলতে পারবে।